হুগলিতে ডি এম অফিস ঘেরাও কর্মসূচি গ্রহণ করেছিল বিজেপি। চাকরিহারা ও হিন্দুদের ওপর অত্যাচারের বিরুদ্ধে এই কর্মসূচি। তবে চন্দননগর পুলিশ কমিশনারেটের আগে থেকেই সতর্ক ছিল, ব্যারিকেডের চাদরে মোড়া ছিল চুঁচুড়া শহর। হুগলি কাপাসডাঙ্গা তিন নম্বর গেট থেকে মিছিল করে চুঁচুড়া ঘড়ির মোড় পর্যন্ত আসে ডিএম অফিস পর্যন্ত যেতে পারেন বিজেপি নেতা ও কর্মীরা। সুকান্ত মজুমদারের নেতৃত্বে প্রথম ব্যারিকেড ভেঙে চুঁচুড়া ঘড়ির মোড়ে প্রবেশ করে।
লক্ষ্মীর ভান্ডারের কথা লেখা আছে, বাড়ি কিন্তু বাঁচেনি। তারা লক্ষ্মীর ভান্ডার পায়, বলেছে আমরা লক্ষ্মীর ভান্ডার পাই, তৃণমূল কংগ্রেস করি, বাঁচেনি। তাদের কাছে পরিচয় একটাই ছিল, সেই যারা হুলিগানস যারা আক্রমণ করেছিল, যে জেহাদি শক্তি, তারা বলেছিল তোরা হিন্দু, তোরা পাপ করেছিস তাই হিন্দু হয়েছিস, তোদেরকে মরতে হবে, কচু কাটা করতে হবে, এইটা ছিল তাদের বক্তব্য। পাশের বাড়ির লোক ফেরিওয়ালার কাজ করে, সে এসেছিল কাকে? চন্দন দাস এবং হরগোবিন্দ দাসকে খুন করতে। চারটে বাড়ি পরে আমাকে দেখাচ্ছে, দাদা ভরসায় থাকবেন, এই পুলিশ বাঁচাবে আপনাকে? এই পুলিশের কাছে ইনস্ট্রাকশন দেওয়া আছে। এই যে বিজেপি এলো, লাঠালাঠি হলো, ধাক্কাধাক্কি হলো, এখন এই বিজেপির পতাকা ছাড়ুন, পাশের গলিতে চলে যান, ফেস টুপি পরে আসুন, এই পুলিশ আপনার সামনে নতজানু হয়ে দাঁড়াবে, আপনাকে নমস্কার করাবে। দিদির কাছ থেকে ইনস্ট্রাকশন আছে। এই পুলিশ এই পুলিশ দাঁড়িয়েছিল মুর্শিদাবাদে এক একটা বাড়ির সামনে। পুলিশকে বলেছে, মুর্শিদাবাদের মানুষ ফোন করছে, হরগোবিন্দ খুন হচ্ছে, চন্দন খুন হচ্ছে, তার বউ, তার মা, দুই ছেলে এক মেয়ে দৌড়ে পালাচ্ছে, পুলিশকে ফোন করছে, পুলিশ বাঁচান বাঁচান, বলছে আমরা কিছু করতে পারবো না, আপনারা যা পারেন করুন। ভাবুন, এই পুলিশের কথা ভাবুন, তারা বলছে আমরা কিছু করতে পারবো না, আপনারা যা পারেন করুন। তারপরে বিএসএফকে আমরা নামানোর ব্যবস্থা করলাম। মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহকে ধন্যবাদ জানাই, তিনি যদি না থাকতো আজকে চন্দন দাস, হরগোবিন্দ দাস সংখ্যাটা দুইয়ে থেমে থাকতো না, কয়েকশো হিন্দু সেদিন খুন হয়ে যেত, রেপ হয়ে যেত, কয়েকশো মহিলা সেদিন হিন্দু মহিলা। এখনো বলছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ। বলবেন কেন পদত্যাগ দাবি করছেন আপনারা? একদিকে ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেছে, বঞ্চিত কত হয়েছে? কোন কোন মিডিয়া বলছে ছাব্বিশ হাজার লোক নাকি বঞ্চিত হয়েছে। না বন্ধুগণ, ছাব্বিশ হাজার লোক বঞ্চিত হয়নি। বাইশ থেকে তেইশ লাখ বেকার যুবক যুবতী তারা পরীক্ষা দিয়েছিলেন, তারা সকলে বঞ্চিত হয়েছেন। আর তার জন্য যদি কেউ দায়ী থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
সেজন্য তার পদত্যাগ দরকার। তিনি পদত্যাগ করলে সব সমস্যার মিটে সমাধান হয়ে যাবে। আজকে চুরিতে তৃণমূল কংগ্রেস রেকর্ড করে ফেলেছে, বালি চুরি থেকে শুরু করে।